আসসালামু আলাইকুম গাইজ, তো চলে আসলাম রাফি গল্প সিজন ৩ পার্ট ১ নিয়ে। তো চলো গল্পটা শুরু করা যাক। কুত্তার বাচ্চা, তোর সাথে আমার কোন দিক দিয়ে যায়? রাফি মিমের কাছে পরপর দুইটা থাপ্পড় খেয়ে নিস্তব্ধ হয়ে যায়। তারপর রাফির মনটা অনেক খারাপ হয়ে যায়। তারপরে সে পার্কে চলে যায়। প্রথমে একজনকে ভালোবাসলাম, সেও নিজেকে তার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে ফেললো। আমার জীবনে কি কখনো ভালোবাসা আসবে না? মিম কেন আমার সাথে এমনটা করলো? যে মিম আমাকে ছাড়া কিছুই বুঝতো না, আর সে মিম আমাকে থাপ্পড় মারলো। আমি না খেলে সেও খেত না, কোথাও আমি না গেলে সেও যেত না, আর আজকে সে আমাকে। রাফি পার্কে এক কোণে বসে ভাবতে লাগলো। হঠাৎ রাফির বাবা মার কথা মনে পড়ে গেল। রাফির চোখে পানি চলে আসলো। রাফি নিজেকে সামলানোর চেষ্টা করছে, কিন্তু একদমই পারছে না। এসব ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে গেল। তারপর সে পার্ক থেকে বের হবে, ঠিক তখনই তার সাথে দেখা হলো মিমের হাসপাতালের একজন ডাক্তারের সাথে। ডাক্তার রাফিকে বলল, কি অবস্থা তোমার, তা কেমন আছো তুমি? সে কিছুই বলল না, নিশ্চুপ হয়ে আছে। ডাক্তার বলল, মিম যে আপনাকে ভালোবাসে সে কথা কি বলছে আপনাকে? রাফি বলল, জি বলেছে আমাকে। ডাক্তার বলল, অনেক দিন ধরে কেন জানি মিমকে দেখছি না, আর হাসপাতালেও আসে না, কেন, কিছু কি সমস্যা হয়েছে? রাফি বলল, না, কোনো সমস্যা হয়নি। ডাক্তার বলল, সব ঠিক আছে তো? রাফি বলল, জি সব ঠিক আছে। ডাক্তার বলল, এই তোমাদের বিয়ে হচ্ছে কবে? রাফি বলল, জি হবে খুব তাড়াতাড়ি। ডাক্তার বলল, তোমাদের বিয়ে হলে আমাকে দাওয়াত দিবে কিন্তু। রাফি বলল, জি আপনাকে দাওয়াত দিয়ে দিব। রাফির মনে এখন কি চলছে তা তো সে জানে না। তারপর গম্ভীর মুখ নিয়ে চলে আসলো পার্কের বাইরে। এতক্ষণে রাত হয়ে গেছে। রাফি কি করবে বুঝতে পারছে না। সে কোথায় যাবে মিমদের বাসা ছাড়া? এ শহরে যে তার থাকার কোনো জায়গা নেই মিমদের বাসা ছাড়া। সে ভাবতে ভাবতে উপায় না পেয়ে চলে আসলো মিমদের বাসায়। রাফি এসে দেখলো মাসুদ আর মিম ভিন্ন খুনসুটি করছে। এটা দেখে রাফির কষ্ট হচ্ছে, সে সহ্য করতে পারছে না তার প্রিয় মানুষটাকে অন্যজনের সাথে এসব করতে। সে মিমকে অনেক ভালোবেসে ফেলছে, মিমকে ছাড়া সে থাকতে পারছে না। রাফি এসব সহ্য করতে না পেরে রুমে যাওয়ার চেষ্টা করলো, তখনই আবার মিমের সাথে ধাক্কা খেয়ে গেল। আর মিম সঙ্গে সঙ্গে রাফির গালে দুইটা থাপ্পড় মেরে দিল। রাফি এসব দেখছে কিন্তু কিছু বলতে পারছে না। আর তার প্রিয় মানুষটি কেন এসব এমন করছে তার সাথে? আগে তো ধাক্কা লাগলে এমন করতো না, বরং সে নিজে এসেই রাফির কাছে ঘোরাঘুরি করতো। রাফি আর সেখানে কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকলো, কিন্তু আজ কেন এমন? তারপর রাফি কিছুই বলছে না, কারণ সে তার মুখের ভাষা হারিয়ে ফেলছে। এদিকে রাফি মিমের সাথে ধাক্কা লাগার কারণে মিম রাফিকে অপমান করেই যাচ্ছে। মিম রাফিকে বলছে, ছোট লোকের বাচ্চা, তোর কি চোখ নেই, তুই কি অন্ধ? এ কথা বলার সাথে সাথে রাফি বলল, হুম, আমি অন্ধ, তোমার প্রেমে অন্ধ হয়ে গেছি। এ কথা শুনে মিম আরও কেন জানি তেলে ভাজা লুচির মতো ফুলে উঠছে। মিম তাকে যে কি করবে কিছুই বুঝতে পারছে না। রাফি তার কাছে এখন কেন জানি বিষের মতো হয়ে গেছে। মিম ও রাফির এসব কথা শুনে মাসুদ এগিয়ে আসলো আর রাফিকে বলতে লাগলো, এই গরিব, তোর কি কথা গায়ে লাগে না? মিম কি বলছে তোর কানে যায় না? মাসুদও রাফির গালে দুটা চড় মেরে বলল, যা এখন এখান থেকে চলে যা, আর কখনো যদি মিমের আশেপাশে না দেখি তোকে। তারপর রাফি রুমে চলে গেল। আর এখন যে তার রুমটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, কারণ আগে তার রুমে মিম আসতো তো অনেক কথা বলতো তার সাথে, আর এখন মিম আসে না। কি যে ভাবতে ভাবতে রাফি হঠাৎ ঘুমিয়ে পড়ল। সকালে উঠে রাফি একটু হাঁটতে বের হলো তার মনটা খারাপের জন্য। হঠাৎ রাস্তায় দেখালো একটা মেয়ের সাথে, যেভাবে প্রথম দেখা হয়েছিল মিমের সাথে, যেভাবে ধাক্কা লেগেছিল ঠিক ওইভাবে মেয়েটির সাথে ধাক্কা লাগলো আমার। মেয়েটির কাছে অনেকগুলো বই ছিল, সবগুলো বই মাটিতে পড়ে যায়। সেই না মেয়েটি বইগুলো তুলতে যাবে, ঠিক সেই সময় আমি বইগুলো তুলতে যাই। দুজনেরই বই তুলতে গিয়ে দুজনেরই মাথা একসাথে লেগে যায়। তখনই মেয়েটি বলল, এই আপনার কি চোখ নাই? চোখে কি একটুও দেখেন না? এ কথা বলে মেয়েটি সেখান থেকে চলে যায়। রাফিও আর কিছু না বলে সেখান থেকে বাসায় চলে আসে। সে বাসায় এসে দেখে মাসুদ আজকেও মিমের সাথে জোর করছে হোস্টেলে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মিম যাবে না সোজা বলে দিয়েছে। এসব বিরক্ত হয়ে মাসুদ ফোন করে তার ওই বখাটে বন্ধুগুলোকে। তারপর যা হলো, রাফি এসব সহ্য না করতে পেরে চলে আসলো তার রুমে। তারপর সে ঠিক করলো এ বাসা ছেড়ে চলে যাবে, কিন্তু সে তো মিমকে ভালোবাসে, সে তো মিমকে ছাড়া বাঁচতে পারবে না। এসব ভাবতে ভাবতে মিমদের বাসা ছাড়লো না। শত অপমান সহ্য করেও সে থেকে গেল মিমদের বাসায়। মিম, মাসুদ, মাসুদের বাবা মা, মিমের বাবা মা সকলে খেতে বসছে। সে সময় রাফি নিচে চলে আসে। সেখানে কিন্তু কেউ আর তাকে আগের মতো খেতে ডাকে না। মিমের মাকে সে মা বলে ডাকতো, কিন্তু এখন আর তা পারে না। মিমও আর তাকে সহ্য করতে পারে না। মাসুদের মা বলতে লাগলো, এই ছোট লোক এখনো কেন তোদের বাসায়? এত অপমানের পরেও রাফিও কিছু বলতে পারলো না, আর মিমও নিশ্চুপ। মিমের এ সব কথা শুনতে ভালোই লাগছে। মিমের বাবা তাদের শুধু কথাই শোনা যাচ্ছে। এক পর্যায়ে মিমের বাবা সবাইকে উদ্দেশ্য করে বলল, রাফি এখন থেকে কোথাও যাবে না, এখানেই সে থাকবে, এ বাড়িতেই সে থাকবে। মিমের বাবার মুখের এসব কথা শুনে সবাই হতভম্ব হয়ে গেল। কিন্তু রাফি লক্ষ্য করে মিমের বাবার এসব কথা শুনে মিম অনেক খুশি হচ্ছে। রাফি ভাবতে থাকে, সে খুশি হবে কেন, সে আমাকে তো সহ্য করতে পারে না। তাহলে মিম এখনও কি আমাকে ভালোবাসে? যদি সে এখনও আমাকে ভালোবাসে তাহলে এমন কেন করছে? কেন সে আমাকে এত কষ্ট দিচ্ছে? রাফি এসব ভাবতে ভাবতেই তার রুমে চলে আসলো। রাতের খাবারটাও আর খাওয়া হলো না। তো গাইজ, রাফি গল্পের সিজন ৩ পার্ট 1টা তোমাদের মাঝে কেমন লেগেছে? যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব আর শেয়ার করে দিতে একদমই ভুলবা না। আর দেখা হচ্ছে রাফি গল্পের সিজন ৩ পার্ট 2-তে। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।